দেশের গুল্মলতা ছুঁতে চায় পল্লবিত আঁচল তোমার।
অলঙ্কৃত রাষ্ট্রপতির সান্নিধ্যে বেগম জিয়া বাংলাদেশকে হৃদয়ে ধারণ করেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলার ইস্কান্দার মজুমদার।
আমরা খালেদা জিয়াকে কিভাবে মনে রাখব, কিভাবে এই দেশের মানুষ তাকে স্মরণ করবে, সেটাই হচ্ছে আজকের দিনে আমার কাছে মুখ্য। তো আমরা যদি তার রাজনৈতিক জীবনটাকে ভাগ করি, তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগটা হচ্ছে তার উত্থান পর্ব, এটি হচ্ছে তার সরকার পরিচালনায় একানব্বই সাল থেকে দুই মেয়াদে এবং এক মেয়াদে তিনি বিরোধী দল। আমার কাছে মনে হয় যে।
উনি ই ছিলেন, সলিটারি কনফাইনমেন্টে ছিলেন, উনি সাড়ে চার বছর উনি হাউস অ্যারেস্ট ছিলেন। এবং সেখানে যেটা সবচেয়ে বেশি হৃদয় বিদারক সেটা হচ্ছে যে ওনার চিকিৎসা করতে দেওয়া হয়নি।
কূটনীতিক তারা কাজ করছেন। আপনাদের সংবাদ সংগ্রহের সময় এগুলোকে আপনারা মনে রাখতে পারবেন। শুধু আমরা শুরুতেই বলেছিলাম, সব ধর্ম, মত, পথ, রাজনীতি, বৈচিত্র্য এবং আদিবাসী কিংবা সমতল কিংবা পাহাড়ি মানুষকে আমরা আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি, দেখতে চেয়েছি, তাদের কথা বলার সুযোগ দিচ্ছি।
আমি বলবো, আপনি শক্তভাবে দাঁড়িয়ে এই দেশকে আগামীতে নেতৃত্ব দিবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা।
আমরা অনুরোধ করব, আমরা সবার কথা শুনতে চাই, আমরা অনুরোধ করব সংক্ষিপ্ত রাখবেন আপনাদের বক্তব্য। আমি।
She has some outstanding achievements.
Begum Khaleda Zia সবসময় বিশ্বাস করতেন বিজনেস হতে হবে নৈতিকতার সাথে, আর development must be based on values. আর এই ভ্যালুসগুলোর রিফ্লেকশন আমি খুব কাছ থেকে দেখেছি আমার বাবা ট্রান্সকম গ্রুপের ফাউন্ডার চেয়ারম্যান প্রয়াত লতিফুর রহমানের জীবন ও কর্মে। আমি পার্সোনালি অনেকবার আমার বাবার কাছে শুনেছি বেগম খালেদা জিয়া সবসময় এথিক্যালি এবং সঠিক পথে বিজনেস করার ব্যাপারে ব্যবসায়ীদের অনুপ্রেরণা দিতেন। বাংলাদেশ ওনাকে ইতিহাসে অমর করেছে। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন।
অনেকের ইচ্ছা ছিল, সাহস করেন নাই। তো আজকে আমার ভাল লাগছে, সবাই আমরা মুক্তভাবে বেগম জিয়ার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা ব্যক্ত করতে পারছি। আল্লাহর কাছে হাজার শুকর, জুলাই গণঅভ্যুত্থানকারীদের প্রতি কৃতজ্ঞতা। বাংলাদেশের মানুষ আজকে স্বাধীনভাবে ঘৃণাও প্রকাশ করতে পারছে, স্বাধীনভাবে ভালোবাসাও প্রকাশ করতে পারছে। এই জন্য এক নেত্রীর ঠাঁই হয়েছে মানুষের হৃদয়ে, আরেকজনের ঠাঁই হয়েছে বিতাড়িত ভূমিতে।
বেগম জিয়া যখন জীবিত ছিলেন, আমি ওনার জন্য বিভিন্ন প্রোগ্রামে, ফখরুল ভাই ছিলেন, আপনার মনে আছে, আমি একটা কথা বলতাম যে বেগম জিয়া ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ। আমি বিশ্বাস করি অবশ্যই উনি এখন ভালো আছেন, কিন্তু বাংলাদেশ কি ভালো আছে বা ভালো থাকবে? যদি বাংলাদেশকে ভালো থাকতে হয় তাহলে বেগম জিয়াকে ইন্টারনালাইজ করতে হবে। ওনার অনেক অসাধারণ কিছু বৈশিষ্ট্য ছিল। উনি সৎ ছিলেন, দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন, আত্মত্যাগী ছিলেন, দেশপ্রেমিক ছিলেন। ওনার মধ্যে রুচির এক অবিস্মরণীয় প্রকাশ ছিল, পরমসহিষ্ণু ছিলেন। বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম জিয়াকে ইন্টারনালাইজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
কর্মময় জীবনে যে ভালো কাজগুলো করেছে সে আদর্শগুলো আমরা বুকে ধারণ করে দেশপ্রেম নিয়ে আগামী দিনে আমরা যারা সুনাগরিক হিসেবে দেশ যেন সুন্দরভাবে গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করে দাও।
She has.
আমি দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে সমস্ত ষড়যন্ত্র তুমি উপেক্ষা করে এই দেশকে রব্বুল আলামিন সুন্দর করে সাজানোর জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুতুল। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও সুরেন্দ্রনাথ কলেজে অধ্যয়ন করেন। উনিশশো ষাট সালের আগস্ট মাসে জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারপর থেকে বেগম খালেদা জিয়া নামে তিনি পরিচিত হন। একজন স্ত্রী হিসেবে স্বামীর সেনা জীবন, মুক্তিযুদ্ধ, জুলিয়ানা সহ বিশ্ব নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেন।
সে ছিলেন একজন আপসীন নেত্রী, গণতন্ত্রের প্রতীক।
উনিশশো একাশি সালের ব্যর্থ অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর তিনি উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন।
সে ছিলেন দেশ ও জনগণের উন্নয়নের জন্য একজন রূপকার। সে কখনো কোনো ব্যাপারী, কোনো অন্যায়ের কাছে আপোষ করেননি। আজকের তার জন্য এদেশের বিশিষ্ট সমাজের লোকজন, বিভিন্ন পেশার লোকজন এই আজকের নাগরিক সভার আয়োজন করেছে।
উনিশশো তিরাশি সালের মার্চ মাসে দলের ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালের অগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন বেগম জিয়া।
এই গণতন্ত্র মহিষী নারী, এই দেশমাতা, সে সবসময় একটা কথা বলতেন দেশনেত্রী, যে আমার দেশ বাংলাদেশ, এদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এদেশের জনগণই আমার, এদেশের মানুষই আমার, এদেশের মাটি ও মানুষের নেত্রী ছিলেন আমাদের নেত্রী।
উনিশশো বিরাশি সালে সেনাবাহিনীর জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে সামরিক অভ্যুত্থানের পর দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সর্বাত্মক আন্দোলনের সূচনা করেন তিনি। এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে উনিশশো তিরাশি সালে সাত দলীয় জোট গড়ে তোলেন বেগম জিয়া। পরবর্তীতে বেগম জিয়া উনিশশো ছিয়াশি সালে এরশাদের কারচুপি নির্বাচনের বিরোধিতা করেন এবং নির্বাচন থেকে বিরত থাকেন।
এই নেত্রীকে আপনারা দেখেছেন, তার জানা যায় সর্বস্তরের মানুষ, কোটি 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 মানুষের উপরে সেখানে অবস্থান করেছে।
যদিও আওয়ামী লীগ, জামাত ইসলামী এবং বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মতো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা এরশাদের অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টির অধীনে নির্বাচনে যোগ দিয়েছিল।
আজকে আবার তাকে স্মরণ করার জন্য আজকের এই যে নাগরিক শোক সভায় তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার জীবনের সমস্ত ঘটনাগুলো, তার উন্নয়নের কথাগুলো আমরা আজকে নাগরিক সভায় এসে শুনলাম।
দৃঢ় সংকল্পে দেশের গণতন্ত্রের জন্য উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত এরশাদের রোষানলে বেগম জিয়া সাতবার গ্রেপ্তার হন।
এবং আমরা অনেক কিছুই তার সম্পর্কে জানলাম। বিশিষ্ট ব্যক্তিবর্গ তাকে তাকে নিয়ে যে আলোচনাগুলো করলেন, তা আমরা চাই আমাদের এই দেশ নেত্রী, গণতন্ত্রের নেত্রী, আপোষহীন নেত্রী, তার স্মৃতিকে ধারণ করে আমাদের বাংলাদেশ আগামীতে আরো উন্নয়নমূলকভাবে এবং তার অসমাপ্ত কাজগুলো যারা ক্ষমতায় আসবেন, আমাদের জাতীয়বাদীর আদর্শের যারা আসবেন, তারা এই নেত্রীকে স্মরণ করে দেশটাকে যেন আরো স্বয়ংসম্পূর্ণভাবে এগিয়ে যায়।
জনগণকে সাথে নিয়ে রাজপথে তুমুল জনমত গড়ে তোলেন গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। জনতার তীব্র প্রতিরোধে এরশাদ বিরোধী আন্দোলনে বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্রের পথে ফিরতে বাধ্য হয়েছিল। উনিশশো একানব্বই সালে স্বাধীন বাংলাদেশের প্রথম ও মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে ফিরে আসে সংসদীয় সরকার ব্যবস্থা।
আমরা কখনো যেন বিদেশের কাছে মাথা নত না করি, বিদেশি তাবেদার না করি। আমাদের নেত্রী যেভাবে বলতেন, সবার আগে বাংলাদেশ, আমার এই দেশ, এই দেশকেই ভালোবাসতে হবে।
বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতির সুফল হিসেবে তার হাত ধরে ব্যাপক কর্মসংস্থান, গার্মেন্টস শিল্প, নারী শিক্ষা এবং নারীর ক্ষমতায়নের বিকাশ ঘটে।
এদেশের বাইরে আমি এদেশের নাগরিক, এর দেশের বাইরে আমার কোনো সুযোগ নেই, বিদেশের কোনো কথা বলার সুযোগ নেই। এই দেশের মানুষকে নিয়ে আমাকে থাকতে হবে।
নারীদের অবৈতনিক শিক্ষা এবং উপবৃত্তি চালু করে সারা দেশে নারী শিক্ষার বিপ্লব ঘটান।
তাই আমরা আমার গণতন্ত্রের মায়ের শ্রদ্ধা জানিয়ে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
নারী জাগরণের দিশা নেতৃত্ব বাংলাদেশ চালিত হয় আওয়ামী লীগের রোষানলে।
আল্লাহ পাক তাকে